এই মুহূর্তে রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণিতে আছেন রিপোর্টার তোহা খান তামিম, সরাসরি যাচ্ছি তার কাছে। তামিম।
রাজধানী মিরপুরের এই যে শামীম সরণি রয়েছে, সেই শামীম সরণির গলিতে আমরা দেখতে পাচ্ছি, ঠিক এর আগের যেই সংবাদ বুলেটিন সেখানে আমরা দেখেছিলাম প্রধান সড়কে যে খোঁড়াখুঁড়ি চলছে। এখন আমরা লক্ষ্য করছি যে এখানে শামীম সরণির যে গলি, সেই গলিতে একেবারে খোঁড়াখুঁড়ি করে প্রায় 2.5 মাস ধরে এই রাস্তাটি এভাবেই ফেলে রাখা হয়েছে এবং এখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা আসলে এক প্রকার মানবেতর জীবনযাপন করছেন। এখানে কোনো ধরনের কোনো যানবাহন আসলে ঢুকতে পারে না, বিভিন্ন ধরনের জরুরি সেবাদানকারী কোনো অ্যাম্বুলেন্সও কিন্তু এখানে আসতে পারে না। অর্থাৎ যারা এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে অসুস্থ হওয়ার জন্য, অসুস্থ হয়ে পড়ার পরে যদি কোনো অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করতে চায় সেটি কিন্তু আসলে আসতে পারে না। তো এভাবেই প্রতিনিয়ত দুর্ভোগে কষ্ট সহ্য করে এভাবেই তারা যে চলাফেরা, সেই চলাফেরা তারা করছেন। এলাকার বাসিন্দারা বলছেন যে এখানে উন্নয়ন কাজের জন্য এটা খোঁড়াখুঁড়ি করা হয়েছিল এবং গত 2.5 মাস ধরে ঠিক এভাবেই ফেলে রাখা হয়েছে। এরপরে এটি তো উন্নয়ন করা হয়নি, বরঞ্চ এই রাস্তার মাথায় আরও ভয়ঙ্করভাবে আসলে খোঁড়াখুঁড়ি হয়েছে, এইভাবেই আসলে জানাচ্ছেন এখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা। পাশাপাশি আমরা লক্ষ্য করছি যে এখানে যে রাস্তা খনন করা হয়েছিল সে খনন করার পাশাপাশি এখানে যে নির্মাণ সামগ্রী রয়েছে ঠিক সেভাবেই ফেলে রাখা হয়েছে নির্মাণ সামগ্রীগুলো। এটি কিন্তু পুরোপুরি আসলে বলা যায় যে 2019-এর যে সড়ক খনন নীতিমালা রয়েছে ঢাকা শহরের সেটি আসলে পরিপন্থী। এখানে বলা হয়েছিল যে খনন নীতিমালায় বলা হয়েছে যে পুরো রাস্তা আসলে একবারে খোঁড়া যাবে না, 15 দিনের ভাগে আসলে কাজ করতে হবে। সেক্ষেত্রে 15 দিন তো দূরের কথা, এটি 2.5 মাস হতে চললো, এই রাস্তাটি এভাবেই পড়ে আছে এবং দিনের পর দিন এই কষ্ট লাঘব করে এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা এখানে চলাফেরা করছেন। তো আমরা লক্ষ্য করছি যে উঁচু নিচু গর্ত রয়েছে, সব কিছু এভাবেই কিন্তু সহ্য করে মোটামুটি বলা যায় যে যারা এখানকার চলাফেরা করছেন প্রতিনিয়ত তারা এভাবেই আসলে বসবাস করে আসছেন, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছে না। তাদের দাবি অতি সত্বর এই রাস্তাটি আসলে তাদের চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য তারা আসলে দাবি তুলছেন। তো এই ছিল শামীম সরণি থেকে আমার হাতে সবশেষ।
শেওড়াপাড়ার শামীম সরণি থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তোহা খান তামিম।